পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটি রেসিপিকে আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। আশা করি রেসিপিটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। এই রেসিপিটি তৈরির জন্য আমাদের প্রয়োজন হয়েছে নোটে শাক। নোটে শাকটাকে প্রথমে কিন্তু আমরা বেছে নেব। এর পচা পাতা বা বলতে পারেন যে পাতাগুলো পচে গেছে, নোংরা পাতা বা হলুদ রঙের যেই পাতাগুলো, সেগুলো কিন্তু বাদ দিয়ে দেবো। এইভাবেই কিন্তু আমরা সমস্ত শাকটাকে ছাড়িয়ে নেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শাকের মাথার দিকের অংশটাই কিন্তু শুধু এখানে আমি এই রান্নার জন্য ব্যবহার করেছি। যতটা পরিমাণ নরম অংশ পাবেন ঠিক ততটা পরিমাণ কিন্তু এখানে শাকটার মাথার দিকটা ভেঙে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা লাল শাকও রয়েছে। লাল শাক আর নোটে শাকের মধ্যে কিন্তু পার্থক্য থাকে। সবুজ যেই শাকগুলো থাকে সাধারণত সেগুলোকে কিন্তু আমরা নোটে শাক বলে থাকি। যেই শাকগুলো লাল রঙের হয়ে থাকে সেগুলো কিন্তু আমরা লাল শাক বা আঞ্চলিক কথায় ঢোলা শাকও বলে থাকি। দেখতে পাচ্ছি সমস্ত শাকগুলো কিন্তু আমাদের ভালো মতন বাছা হয়ে গেছে। এরপর এগুলো কিন্তু আমরা ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই রান্নাটি সম্পূর্ণ আমি তৈরি করব মাটির পাত্রে। এখানে আমি প্রথমে গ্যাসের ওভেনটাকে জ্বালিয়ে তার উপরে একটি ঝিক বসিয়ে এর উপরে মাটির পাত্রটি বসিয়েছি। এই রান্নাটি কিন্তু খুব লো ফ্লেমে করতে হবে। প্রথমে কড়াই হালকা গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি এক থেকে দেড় চামচ সর্ষের তেল। তেল গরম হলে তার মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে, দিয়েছি কাঁচা লঙ্কা। এখানে কিন্তু দুটো বা তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, যেগুলো কিন্তু আমি অল্প পরিমাণ চিড়ে নিয়েছিলাম। এছাড়া নিয়েছি চার কোয়া রসুন। রসুনটাকে কিন্তু আমি আগে থেকে থেতো করে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়েছি একটা ছোট পেঁয়াজের কুচি। সবগুলোকে আমরা কিন্তু হালকা ভেজে নেবো। রান্নার সময় মনে রাখতে হবে এখানে কিন্তু খুব একটা বেশি তাপে রান্না করা যাবে না, কারণ মাটির পাত্র ভেঙে যেতে পারে। দেখতে পাচ্ছি পেঁয়াজটা কিন্তু আমাদের হালকা পেঁয়াজ, রসুন এবং লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে কুচিয়ে রাখা নোটে শাকটা। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর এটাকে আমরা হালকা নাড়াচাড়া করে রেখে দেবো কয়েক মিনিটের জন্য। ঠিক এমন অবস্থায় যখন দেখবেন যে শাকগুলো থেকে জল ছাড়তে শুরু করেছে তখন কিন্তু এটাকে আর আরও একবার আমরা একসাথে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণের জন্য। যেহেতু এই রান্নাটি মাটির পাত্রে তৈরি হচ্ছে আর এই রান্নার জন্য কিন্তু লো ফ্লেমের প্রয়োজন, এই কারণে এই রান্নাটা কিন্তু আমাদের তৈরি হতেও বেশ অনেকক্ষণ সময় লাগবে। মাটির পাত্রে যখন রান্না করবেন তখন দেখবেন এর থেকে একটা আলাদা গন্ধ এবং স্বাদ, সত্যি সেটা কিন্তু লোহা বা অ্যালুমিনিয়ামের কড়াইয়ের রান্নায় আমাদের ঠিক একটা আসে না।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা কয়েক মিনিট পর এটাকে ঢাকা খুলে দিয়ে দেখতে পাচ্ছি এটা কিন্তু নরম হতে শুরু করে দিয়েছে। ঠিক এমনভাবেই আমরা এটাকে বেশ কিছুক্ষণ এরকমভাবে ঢাকা দিয়ে রান্না করব। আর মাঝে মাঝে এটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে শাকটা সম্পূর্ণরূপে রান্না হয়ে যায়। আপনারা কিন্তু এই রান্নায় পেঁয়াজ রসুন চাইলে ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। যেহেতু আমিষ পদ হিসাবে এই রান্নাটি আমি তৈরি করছি, সেহেতু কিন্তু এখানে আমি পেঁয়াজ এবং রসুন দুটোই ব্যবহার করছি। আপনারা যদি মনে করেন যে এটি সম্পূর্ণ নিরামিষ পদ হিসাবে রান্না করবেন, তবে কিন্তু এই ক্ষেত্রে আপনারা কালো জিরে এবং বাদাম ও সামান্য পরিমাণ বড়ি ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু আপনারা কাঁচা লঙ্কার জায়গায় শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর নিরামিষ যদি তৈরি করেন তবে কিন্তু এর মধ্যে খুব সামান্য পরিমাণে হিং ব্যবহার করতে পারেন। দেখেই বুঝতে পারছেন যে এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি। শাক থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু সম্পূর্ণ শাকটি নিচে থেকে সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। বেশ কিছুক্ষণ ঠিক এমনভাবেই আমরা ঢাকা দিয়ে রান্না করার পর দেখতে পাচ্ছি যে শাকটা কিন্তু নিচে থেকে শুকোতে শুরু করে দিয়েছে। আর যখন দেখবেন এটা কড়ার গায়ে আটকে যাচ্ছে বা লেগে যাচ্ছে নিচের দিকটা, তখন কিন্তু বুঝে যাবেন যে শাকটা কিন্তু তৈরির দিকে। ঠিক এমনভাবেই কিন্তু আমরা এই শাকটি রান্না করতে কিন্তু আমার সময় লেগেছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতন। যেহেতু প্রথমেই বললাম সম্পূর্ণ রান্নাটি লো ফ্লেমে তৈরি হয়েছে, সেই কারণে কিন্তু সময় একটু বেশি লাগবে। এই কারণে মাটির পাত্রে যখনই রান্না করবেন তখন কিন্তু অনেকটা সময় হাতে নিয়ে তবেই রান্না করবেন। দেখেই বুঝতে পারছেন যে এটা কিন্তু আমাদের প্রায় শেষের দিকে। এই রান্নার ক্ষেত্রে কিন্তু আমি রসুন খুব একটা বেশি ব্যবহার করিনি, কারণ যেহেতু পেঁয়াজ ব্যবহার করা হয়েছে সেই কারণে রসুন এবং পেঁয়াজ দুটোরই মাত্রা কিন্তু আমি অল্প অল্প করে একসাথে মিশিয়ে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন যে এটা কিন্তু আমাদের প্রায় শেষের দিকে। এরপর এটাকে আমরা এইরকমভাবে ঢাকা ছাড়া রান্না করব আরও এক থেকে দু মিনিটের জন্য। যদি এই রান্নাটি নিরামিষভাবে তৈরি করেন তবে কিন্তু এর মধ্যে ঘি ব্যবহার করতে পারেন। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের মাটির কড়াইয়ে তৈরি কম তেল মশলায় নোটে শাক ভাজা।